আতুনবার পরিষ্কার দাঁড়ি ভারতের নরেন্দ্র মোদীর তো আছে, ফাগরি গুইতে তো আছে, এটা শার্ট ফিনতে কম দেখা গিয়ে পাঞ্জাবিও ফিনতে। ইমানদার কইবে সুযোগ আছে না? ইয়া তো লম্বা দাড়ি চাইতো মনে করলে গয়া হাসিত গেলে দেইবে উড়ে নিচের কোন গিরা দিতে দিবে। আমার কোনো মিশা কথা কর জন্য দাড়ি টুপির নাম ইমান নয়, জানতুন নুরুন নবীরে ভালোবাসনার নাম ইমান। বড় করে এখন অজাহাঙ্গীর হুজুর আর আর প্রশ্ন করার দে বস কত কঠিন জায়গা যাই রে পৌঁছিত মাঝে মাঝে। ওদিনে সকরিয়ে ফেলাই এক জায়গাত গিয়ে ফারি এলাকা ওয়াজ গর্গি দুই ঘন্টা আন্দাজ ইতার রহস্য হবে একখানা রসুলের দাঁড়ায় সালাম দিতে এরকম না, হুজুর এখন নেড়ে না চলে, হুজুর এখন নেড়ে না চলে। হ ভাই আই আগরি চাইল হইতে হুজুর এখন নেড়ে সন এখন কোনো বাংলার দন্য মলয়ল ইতার রেন মগজ দলাই করি দে শেষ পর্যায়ে আর রসুলের সালাম দিতে পর্যন্ত ডরাত দে, ঠিক নে? হতা নসি গোড়া হতু যেন আক্তত বসে বা। জাহাঙ্গীর হুজুর বলেন সাহাবায়ে কেরাম এভাবে জুলুস করে নাই তো। কি সুন্দর যুক্তি সবাই কথা বললে মিডিয়া। সাহাবায়ে কেরাম এভাবে আপনারা যেভাবে পঞ্চাশ ষাট সত্তর লাখ নব্বই লাখ মানুষ নিয়ে জুলুস করতেছেন, এগুলো সাহাবায়ে কেরাম করে নাই, তবে তাবিন যুক্তি হইলে পরিষ্কার সব। তো সাধারণ মানুষ কথা কথা তো ঠিক কই পারলা আমাদের সাহাবি জুলুস করা পেত না, তবে তাবিনে জুলুস করা পেত না। তুই জুলুস তো তোর মার বিয়ের দিন শুরু হইয়ে কথা কেন? হ্যাঁ হয়তো তোর বাপে যে পাঁচশো এক হাজার বরিয়াত লই যায় জুলুস করি উতের পিঠে গান উল্টে দিয়ে আইলো, এ পর্যন্ত কোনো সাহাবিয়ে করি কিন্তু দলিল ভাবি নে। আচ্ছা এখন মিশা কথা কইতে না, জুলুস তো তার মার বিয়ের দিন কি হইয়ে শুরু হইয়ে পাঁচশো এক হাজার বরিয়াল লই যায় জুলুস করেছে, উতের পিঠে গান উল্টে দিয়ে আই গেল কই। শাশুড়ে এখনো মাথা বাড়ি দে ফুতরে কেন আর মাই ফদি ফেলাইলাম, বিড়া বিক্রি করে কি দিয়ে না যে কিনি।
তারা গোসর ফাল্লা যেই অন্য তো অজ্ঞ না রাখিবি। আর ওস্তাদুল উলামা উলাম বড়িয়া চুরাশি হাজার রুদ্দি মশলা লিখে দেয়। ইবার নাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। জিবের কলবসন সহ পাঁচ লক্ষ হাদিস বলে ভিতরে আছে। খলাক আর সদ্য গোষ্ঠী দেখে না আই এক ফোড়া হুজুর গই যদি মিম্বর দিয়ে হয় কিতাবে নাই, এ রে বাপ রে বাপ, কিতাবে নাই মানে তো নিশ্চিত যাও, কিতাবে নাই নগো ইয়বান ফুট তো কি কবি? খালত জাল মারতো বার ইয়ে দুই ঘন্টা মারি গো, মারার পর কথা খালত মান নাই ন, সিদ্ধান্ত ভুল ইয়ে আজ তুমি মাছের জাঙ্গাত ন য, সাগরের মহাসাগর ফরিল ইয়ে দে কত বড় বড় যে মাছ আছে চট্টগ্রামের মানুষ বিয়াগুন উগা মাছের ফেরত গলায় ফেলে ইত্যাদি এত অতর মাছ হল ফরিল ইয়ে মাছ নাই নগো আছে আমি এই জায়গা পর্যন্ত পৌঁছি নাই, কিতাবর নাই নগো সব হবি না আজ দূর ন যাই ইয়ান কইলে সুন্দর বেশ হইব এসে কন নি ঠিক নে তক মিডিয়া শুননি বড় যার গো এবার লাইও ন ফের গো ন বহুত বড় যার গো ওই দূর লাগো আই কে সামালে দূর আগে ওই হবে তক এবার মন জ্বালাই সিন জারি ফেলে দেরি তো যা যা রাবির বাগ ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জিবে চুরাশি হাজার রুদি কি লেখকে ইবে নিয়ত বাইন্দ নামির নিচে ঠিক নে? এই ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নিয়ত বাইন্দ খড়ে ইবে তুন বড় মল এটা খন আছে দে জিবে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে জিবে সাহাবীরে দেখি ঠিক নে? ইবে নিয়ত বাইন্দ দে কোন দি নাবি নিচে গৌসে পাক রাদিয়াল্লাহু জিবের হিজরি আলম দান করি কি ইবে নিয়ত বাইন্ধ দে নাবি খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি নিয়ত বাইন্ধ দে নাবি শাহিন শাহ সিরকুট নিয়ত বাইন্ধ দে নাবি গৌস ভান্ডারি নিয়ত বাইন্ধ নাবি শেরে বাংলা হুজুর নিয়ত বাইন্ধ নাবি নিচে আসিমি শাহ হুজুর নিয়ত বাইন্ধ নাবি তুই হতো না চাইছে মদার কাছে আয় গেলি যে সিনা রুট দি এই ফরমেশন তোর দিয়ে কেন তুই এই ফরমেশন বালি করতুম হদুজুর সহি হাদিস পেয়েছি, সহি হাদিস সহি ভাই বলে চারজন বন্ধু এই যে কজন এক কুয়ার স্কুলত গিয়ে, এক কুয়ার নাস্তা খাইয়ে, এক কুয়ার লুটে, এক কুয়ার উঠতে, এক কুয়ার মার্কেটত গিয়ে, এক কুয়ার পার্কত গিয়ে, ঠিক নে? কিন্তু হঠাৎ করে চারিজন মসজিদত গেলে গিয়ে তিনজন তাতে নাবিন নিচু দিয়ে একজন দিয়ে সিনার উদ্দি, ওই তিনজনের মাথা গরম হই না, এই ভূতের এই মগজ দোলাই করলি ওখানে এক কুয়ারে খাইলাম, এক কুয়ারে লুড়িলাম, এক কুয়ারে উড়িলাম, এক কুয়ারে একে গেই, এক কুয়ারে একে গেই, মসজিদত দিয়ে তিনজন দিয়ে এড়ে এই থেকে এড়ে বুঝছো? ওই তিনজনের তো গোস্ব উঠছে না, সদাই ভূতরে ল, এই ভূতরে ল হইয়ে ইতো তো সিনারও নিয়ত বান্ধিতে নাবিন নিচে বানতো না, লগ রে তিনজনের টান মারল তো লুঙ্গি ইয়ান, ইতে তো আর দুই লম্বা জুব্বা ফিনতো না, আদিনতার ভার এগুন ঘুরাই না থাকতো, ইতে ফরকি দিবে ষাট হ্যাঁ না, ফরকি দেখি তো টান যাতে দিয়া ভাই, ইয়া নাবিন নিচে যদি নিয়ত ধরিলে একটু কমপক্ষে লুঙ্গি আনলে সেভ করে তিত্তু, ইতারা তার কথা আলখালার সিলব কে আর লাইকু ইবো সিলব তুলিল না, তৈল উগ্র গেইয়ে ভাই, আর উগ্র দিলাম তো নয়া ফ্যাশন এন ভাবে এরাই রেতি দে মইছো তো তলা দিয়ে উগ্র করবে যাইতে পারবি, এক ঠ্যাং তুলে দিল ওই মুসল্লির ঠ্যাঙের উদ্দি এক ঠ্যাং তুলে দিল দে, অনরা সগত ফেরগিনি হইতে তেমন আর তো প্রায় দেখি তো নাতিপতি চিন্তা থরি নগিয়ে আর দাদা লেখে হয়ে গেল গো, নাতিপতি চিন্তা হইল আর দাদা লেখে মুসল্লি চিন্তা তুললে দিতে তৈয়ে কি ভিতরে এই যে কন নেই আর হুজুর হলে চিন্তা তোর কিন্তু নিশ্চয়ই তো ট্যাক্সের কে বেড়ামাইয়ে জিনিস ফুললে ইয়াল্লাই লাগাই না পারে রাফাদতে সিঁড়ি লেখকে না এক একজনের চিন্তাধারা নাতি এক একজনের এক একখান চিন্তাধারা। নাতি অগতে দাদা এরাইল কি, মুসল্লি অগতে ইতে তো ইয়ে কি, হুজুর অগতে নিশ্চয়ই কিছু না কিছু ভিতরে ওই। এখনো আর আর দেশত ভালো আলহামদুলিল্লাহ ভালো ডাক্তার, ভালো ডাক্তার কেউ যদি চোদ্দ দিনের অ্যান্টিবায়োটিক দেয়, পাঁচ দিনে তো জিনিস বেশি ফেলিতে পারিব দে, এলে ডাক্তার আর দেশত আছে। এরকম যদি কে তো সম্ভব না, ডাক্তার তো আইন আনলো দেখা করিব ভালো অ্যান্টিবায়োটিক দি তোর জিনিস সিমাইয়ে রে তোর দ্রুত কুড়াই ফেলাই না ফেললে, নইলে নাতি হলে তোর জিনিস উইতো এর সাইতে বাধ্য হয়ে যাবে। কই হবে না আমার দাদা এত বছর কেন নকুরার এটা ওই কি ভিতরে এক নজর খবর ল, খবর লয় ফুতরে খবর ল।
ই আল্লাহ ভাই জিনিস কুড়াই ফেলাই ফেলাই খাই অ্যান্টিবায়োটিক দি ওষুধ আছে তো খেয়ারে গাল দিন না এখনো এই অভ্যাস হুজুরি বেতে নাই দি। আল্লাহ আরারে আমল করিব তৌফিক দান করক। ওয়া শুনিয়ে রে খানের মন খুশি হইলে হইতো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া পড়িব, ঠিক নে? কেউ যদি নামাজ ছাড়া বিয়াস্তর আশা করো, এতে পরীক্ষা নদী ফাঁসের আশা করো। কেউ যদি হুজুর রাতে নামাজ গম নলার, তাহলে জাহান্নামি হয়ে ফেললে এনেই যথেষ্ট। আর রসুল পাকের এক সাহাবী প্রশ্ন করি, ইয়া রসুলাল্লাহ, উগ্র মানুষ ঘুম গেই কই বেখবর ঘুম, কোনো খবর নাই। এখন আজান দি ফেলে ইয়ে নমাজের রক্ত তো যার গই ইতারে ডাক কম কেন? আর দয়াল নবী একখান বাড়িত আগুন ধরলে জেললে চিল্লাইয়েরে মানুষ ডাকে, ইয়াতুন বেশি চিল্লাইয়েরে উইতারে ডাকো, দোজখের আগুন তুন বাঁচাই ফেললাই। বুঝাইতে পারবি নে? ফাইলে কি হাল করি যেন ছিল তুলিল জীবনত খামতা আইব। আল্লাহ নামাজ সান ফরিবে তৌফিক দো। অবা মা বইন ফরদানসীনই চলল, ঠিক আছে না? শুধু নারীর উদ্দি ফর্দা ফরজ ন, পুরুষের উদ্দিও ফর্দা ফরজ। এখন তো নারীর তুন পুরুষের ফর্দা ফরজ বেশ হইয়ে, আর ফুতাই না এক ফ্যান ফিনতে তো হপাড়া হইয়ে বাসায় বুঝাইতে পারতাম না। নিচে তিন ফাড়া হইলে উড়ে চারি ফাড়া, দুনুয়ান টাং মিলি চোদ্দ ফাড়া। বলো না কেন? ইবা ফাড়ার পর্ব আরোগ্য দেয় বাজান, ইবা ফাড়া নো কোয়ার্টার বাক থ্রি কোয়ার্টার হইলে আড়ুর নিচে লাইন তো থ্রি নো টু আড়ুর উদ্দি। হাতিককে বিয়ে শাদিত বড় বড় ক্লাব শিল্পপতির বলে বড় দামি গাড়ির তো নাতিককে ঠ্যাং একখান বার করিকে দে, অবুক খোলজা খসখসাই একখান লানো ভাই টু কোয়ার্টার লই লামের দে, দেড় মনের উদ্দি হইব ঠ্যাঙিয়েন। গরিব মানুষ গ্রামত বিয়ে খাইতো নোয়াইছে না, আগরি চাই লই দেরি ওটা লান কাটা গোস্ত বেচ আষ্ট নশো টাকা কেজি, কিবার সার ইয়েন একখান ট্যাং সরাইলে ফেলে তেলে ফারাত ফারকিসর এক ডেকো যেত কই বলার না কেন? এবেলা এবার তো তাইও মা আসফালা মিনাল কাবাইনে মিনাল এজারে ফিন্নার, যার চুলগিরের নিচে খাবার নাই মিতো জাহান্নামি, যার আঁড়ুর উদ্দি খড় টিতো জাহান্নামি।
ঠিক আছে না? আরো বড় করে ক। আর ভাবি এদের দেনা কল হই দাও না, কবি তো জাহাঙ্গীর হুজুর ভাই অন্য তুলে বাস হইও। কে খেয়াল করো দরকারি বিষয় না ভাই, হলো ঘরত দেরি মহব্বত বুঝো তাই না গুণ। তাহলে কে সতর এই এই জোয়ান ভাই হল কই দে ফাড়া ফ্যান ফিন্দি আড়ত দে উগ্র ভয় ইমান লইয়ের মরিতে নু সোজা উত্তর আসি কই বেলাই দে কথা খেয়াল করি গো। ফাড়া ফ্যান ফিন্দি আড়ুর উদ্দি টু কোয়ার্টার ফ্যান ফিন্দি আইটু খোদা লানত লানাতুল্লাহ আলা শাররিকুম, খোদা লানত তার উদ্দি জাহান্নামি জাহান্নামি জাহান্নামি। সোজা উত্তর। ওবা মা বইনল অনর জাহান্নামি যারা পর্দা করি ন চল। সোজা উত্তর। আজকাল বাজারত দেখতে পুরুষ মহিলা বেশ দেখা যায়। কে তোমার আঁতুরে গিয়ে না বউরে যে টিয়াউন দিবে লালি ইতে বাজারত যাই যাই রে গোড়া বিল্ডিং মারে লাস্তাত যাই ঘুরে আর কিরে ওটা তুই কাটা না খদুজুর আনলাই গো বউ চাইতাম যাই দি মাই বাসাইতাম তো নজর কা খদা দুলা বাইলে তি এলো দে দেখুন নি তো দুলা ভাই কেন তোর বউ চাইবো, এবার তো সম্পূর্ণ হারাম, ঠিক নে? ইয়া দুলা বাইলে তি এলো দে হড় চাই কি চাইতো চার দে দুলাভাইয়ে বউসন না ইতের বউসন কি কত হাজার দুলাভাইয়েরা তো বউয়ারা ইয়ে শালা হলো কইতে নি আসি কইলো কথা খেয়াল করি গো, খালি ইজারা হলো ঢুকে নুয়াইছো কথা আমল করি গো। আল্লাহ আমল করিবে তৌফিক দান করক। খরা করি কইন না পারি দি মিডিয়ার যুগ চলের একখান ওয়াজ বাইরে লই গেলে ওই বড় ভাত খাবাবি, কঠিন টাইম চলে। আল্লাহ ফর্দা করিবে চলিবে তৌফিক দান করক। ওবামা জননীয় কইলাম দে আর আত্মে মুসলমান হইরে শতম হাসানব্বই জন মানুষ মুসলমান হইরে যদি এই দেশত বউ বাজার খোলা ভরে তাহলে জামাই এখন বেগুন জান নামি। হন মুসলমান যদি বউরে বাজারত বয়াই দিয়ে দেয় জামাই এখন বেগুন কি মস্কারি করলাম পাল্লা বেগুন জাহান নামি। সোজা উত্তর সোজা দলিল। আর রসুল দুয়া মানুষের মালাকুল মউতুন বেশ ভয় কর, দুইজনের আজার আইলে তোর বেশি কি কর, একজন হইলে দুলাভাই এসে কন নি দুলাভাই কি দোষ করলো এবার সোজা হনক দুলাভাই শালির ভিডিও তার দিয়ে খারাপ কি আলাই গিয়ে গই বউ তালাক গিয়ে গই তুই এখন তালত আছ আজ ইয়ার শালির বিয়র তুই তো এক সপ্তাহ এনে লঙ্কা দিবে লাগি দুলাভাই বউয়ের আজ শালির বিয়র একখানা আলগাইয়ের শালিরে গাড়ি তুলে দিয়ে দে বউগারের গিয়ে গই, ঠিক নে? তো ঠিক হইলে তো গাল্লান বাজে সেলফি মারি দিও।
ঠিক যে ফটার করে কই ফেলালি, বাবির লগে মামির লগে তালতো বোনের লো গাল্লান বাজাই যে সেলফি মারে দিলি, কেয়ামত পর্যন্ত আকাশে বাতাসে ঘুরিব তো না। মাইফই জাহান্নামি, পুরুষই জাহান্নামি, সোজা দলিল। আল্লাহ আমল করিবে তৌফিক দান করো। তাহলে একজনের নাম কইলাম তো কি দুলাভাই, আর রসুল কদে জিবে মাইব বিয়ে দিয়ে রক্ষা করো, আর উগ্র উপযুক্ত মাইব এবার সারি নদ্য। ইয়া তো মাইয়ার মা হলে কি কর, তুই দুলাভাই এলো মার্কেটে যাসো না, কে গেলে রে কুড়া বাগা this দে না, না বিলাইরে মাছ ভাগ করতে this they. সম্পূর্ণ হারাম, হ সম্পূর্ণ। একজন ভাগ ইয়ে, আর একজন খন, আর একজন দেবর, আর একজন খন দেবর। দেবরে কি দোষ করলো? দেবরের সোজা দোষ। বাবি কি হইয়ে কক্সবাজার গিয়েছিলাম, সি বিচে গিয়েছিলাম, তো গেছ ভালো হইয়ে আপনার জন্য আচার এনেছি, খানোর দুলাইনি, আতের ভাষা আননি, তোর খেয়াল খারাপ, তুই কে খানোর দুলানো? তোর বাবির তুই কে আচার আনিবি, তুই কে খানোর দুলা নিবি, তোর খেয়াল? বুঝাইতে কষ্ট হর পারলা। বিয়ের মেয়েদি অনুষ্ঠানত কেকুগ আনি মাজারের তবরুক বাড়ার ভান, এক ডজন ভাবি এক ডজন মামি, এটা জামাই দই সদুয়া আছে, বউয়ের আত্মান ধরি বন্ধুরে দেখাইতে দিবে তোর ভাবি। আরে বাপ রে বাপ। আর একদিন যেন বিদেশ গেলে দূর করে লইরে যাইতে পারে মতো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হদে, যে বিয়ের মধ্যে বিলাসিতা বেসে গিয়ে গই, যে বিয়ের বেহায়াপনা বেসে গিয়ে গই, যে বিয়ের পুরুষ মহিলার অবাধ মেলামেশা হয়ে গিয়ে গই, ইটা রাখতে হইবে গিয়ে গই, লড়ে গিয়ে গই, ঠিক না? উগ্র ডিম নষ্ট হইলে যেভাবে বাচ্চার আশা করাই না যায়, উগ্র পুরুষ উগ্র মহিলা বিয়ের দিন যখন বেহাই হয়ে যাবে গই, ইবের তো না নেককার সন্তান আশা করা ন যায়। সোজা দলিল। আল্লাহ আমল করিবে তৌফিক দান করো। ঠিক আছে না? গালত দাঁড়িয়ে লাই দিও, লাইকুম দেরি নাতি হইলে লাইকুম, ফুয়ারে বিয়ে করে লাইকুম, মাই ফুয়ারে বিয়ে করে লাইকুম, হে লাইকুম লাইকুম কই কই আর ফুতর ফুতু তুই দৈনে গিয়ে কই আল্লাহ এবার সুযোগ না পায়, ঠিক নে? দাড়ি রাখন সুন্নত ন, দাড়ি রাখন ওয়াজিব। দাড়ি ছাড়া কবরত গেইস গই আর রসুল কদে কিয়ামত তো কি চললো আনলো কোনোদিন দেখা সাক্ষাৎ নইব। তুই পঞ্চাশ বার গই গো দেখা ন যা, আট বছর নামাজ পড়ি গো দেখা ন যা, জিসি মেললো একখান ইমানের রুর মধ্যে একখান বড় খজিনে আছে দিয়ে নইলে গালের দাড়ি। আর নবী কদে যে আই রসুলের সুন্নত তুললই দাড়ি গান লই খবর ঢুকিতে গে ইতে আই নবীরে খোঁজাখুঁজি করতে হবে না, আমি রসুল নিজকে কুচ করে বুকে জড়িয়ে জান্নাতের নিশান ধরাই দিব। উচ্চ স্বরে কও।
ঠিক আছে না? ইয়ে নইলে ফজিলত বুঝাই দে, লাইলে কি না লাইলে কি, এবার একখান শাস্তিও ন নলাই এর কবরত গেলে কি হইব? কেউ যদি দাড়ি ছাড়া মরে গিয়ে গই, এই দাড়ি ছাড়া দূরে মরে গিয়ে গই, দাড়ি না লাখে কবরত ওকে বিচ্ছু বানাইলে কি বিচ্ছু, এবার এক মুষ্টি পরিমাণ খেঁচ দিয়ে দাড়ি যারা মানুষের বলে লাগাই দিয়ে, আর রসুল কথা ট্যাঙ্গো আনি ন, একখান ফার বীজ যদি পৃথিবীত লাগা যায় গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে কই। ইন্না বাচ্চা রব্বিকাল আসাদিদ আসাদুল আযাব, একবার বিষ গলাইব দে দাড়ির বদলা গোস্ত গুণ সিরি সিরি ফরি যাবে কই, বিলে কথা ফরি যাবে কই। হন বউ যদি জামাইরে কয় তোমাকে দাড়ি রাখলে সুন্দর লাগবে না, আর রসুল কদে পৃথিবীত কোন জাহান্নামী কোন মাইবা চাইতো মনে কইলে ওই মহিলাকে দেখো যে মহিলা আমি রসুলের সুন্নত নিয়ে মস্কারা করেছে। বুঝতে পারছে না? ওয়াজ গিয়ে গই আর বাজানে উনার ফিনিশিং দিব, আর আল্লাহ দোয়া করিব, আল্লাহ আর বেগুনের আমল করিবার তৌফিক দান করো। আর ফোয়া সিরাজুল মুস্তাফা মিসবাহ ওখানে আত রসুল ফরিব।